দীর্ঘদিন প্রবাস থেকে বাড়ি ফেরার পর নিজের স্ত্রীকে না দিয়ে ভাবির গলায় দিয়েছেন সোনার চেন এর জন্য স্ত্রী খুবে বাড়ি ছাড়তে চাইছেন এবং ডিভোর্স করতে চাইছেন স্বামীকে এই গন্ডগোলের মধ্যে আমরা শুরুতে জানার জন্য আমরা সেই বইয়ের কাছে যাব যিনি তার স্বামীকে ডিভোর্স করতে চাইছেন আপনি আপনি কেন আপনার স্বামীকে ডিভোর্স করতে চাচ্ছেন সে তো কেবল বিদেশ থেকে আসছে তাকে নিয়ে সুখের সংসার করবেন সুখের সংসার তারেনিয়া আর তারেনিয়া তো সুখের সংসারই করতে চাইছিলাম তিনটা বছর সে প্রবাসে ছিল আমি অপেক্ষা ছিলাম না এই সংসারে বুক পাই না হ্যাঁ কি করছে উনি আমার জন্য কিচ্ছু না উনি আই সে কি করলো ভাবির গলায় চেনটা সুন্দর করে পরায় দিল সোনার চেন আর আমার জন্য একটা চেন আনতে পারে নাই আমার জন্য কিছুই ছুটে নাই আমরা এতই পড়া কাপড় কেন ওনার সাথে থাকবো তার জন্য ওনাকে আমি ডিভোর্স দেবো এই বাড়িতে আমি এক মুহূর্ত থাকব না দেখুন আপনার কথায় যথেষ্ট যুক্তি আছে যে আপনার একটা সোনার চেন বা গহনার দাবিদার যেহেতু প্রবাসে যিনি ছিলেন তিনি আপনার স্বামী কিন্তু তারপর এর মধ্যে কিছু নেপথ্যে কথা আছে কিনা কিছু বিষয় আছে কিনা এগুলো জানার জন্য আমরা আমরা আপনার ভাবিকে জিজ্ঞেস করি ভাবির কাছে কি শুনবেন এই ভাবি কি বলবো আরে ভাবি তো শোনা চেন পে হ্যাপি বুঝান না তার সাথে তলা তলে অনেক কিছু আছে নাইলে হঠাৎ করে আইসার চেন পরায় দেয় এটা কি আমি বুঝিনা আমি কি ছোট বাচ্চা আমি দুধ খাই আমি সবই বুঝি আপনি একটু মাথা ঠান্ডা করেন আপনি তো এই প্রবাসী ছেলেটার ভাবি জি আপনার ছোট যা তার দাবি হচ্ছে যে তার গলায় চেন না দিয়ে আপনাকে সোনার গয়না সোনার চেন দিয়েছে কিন্তু সে তো দাবিদার আপনাকে কেন দিয়েছে ভাই আমি যখন আমার দেবর বিদেশ থাকতো আমি তার কাছে কোনো কিছু চাই নাই কোনো কিচ্ছু না ও যখন আসে তখন আমি বারবার ফোনে তার না বলছি যে আমার কিছু আনতে হবে না তারপরও নিয়ে আসছে যে তো এই বাড়ির বড় বউ আমি হয়তো আমার অধিকার একটু বেশি আর বড় অধিকারে সমস্যা নাই কিন্তু এই যে চেনটা দেওয়ার পর থেকে যে ওই যে বলতেছে সংস্কার করবে না থাকবে না আর আরেকটা কথা ওর সঙ্গে তো আমার এমন কিছু নেই কারণ ও তো আমার ছোট ভাইয়ের মতো সন্তানের মতো এটা কোন ধরনের কথা সাধারণত চেনার জন্য সে বাড়ি ছেড়ে চলে যা আমার তো এরকম চেনের দরকার নেই আমি চেন ফিটিয়ে দেব সমস্যা নাই না না চেন ফিটিয়ে দেব না তোমার গলায় আমার বুঝ আসে না তাহলে থেকে তোমার দেখুন আসলে ধারণার উপরে কোনো কিছু বলা বা করা ঠিক না আচ্ছা ভাই আপনি অনেক দিন বিদেশ ছিলেন বিদেশ থেকে এসে আপনার বইয়ের জন্য কোনো সোনার গয়না না এনে আপনি ভাবির গলায় পরিয়েছেন সোনার হার বলুন তো আপনি নিজেই কি আর বলবো ভাই আমি এখন বুঝতে পারতাছি এই যে প্রবাস নামের জেলখানা যে প্রবাসীরা থাকে তারা কেন এত কষ্ট আর কেন বা দেশে আইয়া রকম মিথ্যা অপবাদ নেয় আমি বারবার বলতেছি যে আমি কি করতে চাই একটা বার শোনো সে ভাবে শুনতে চাইতেছে না তোমার এই মিথ্যা দিতেছে এই যে মিথ্যা কলঙ্ক দিতেছে ও কি জানে ও তো শুক্র শুক্র আটশো দিন এই সংসারে এই ভাবি এ ভাবি না হচ্ছে আমার মা কারো যখন ছোটবেলা আমার মা বইরা যায় এই ভাবির হাতে তুলে দিয়েছে আমার মানুষ করছে এমনকি আমি যখন প্রবাসে যাই এই ভাবির যে স্বর্ণের দামি দামি জিনিসগুলো ছিল এই সব বিক্রি করে দিছে এইসব নিয়ে আমি তুমি আমার কাছে কি চাও কত লোকের তো স্বপ্ন করিয়া এটা চাই ওটা চাই আমার আইফোন দাও হ্যান দাও ত্যান দাও সে আমার কাছে কোনো কিছু চায় নাই আমি কইছি ঠিক আছে আমি তোমার লাগে একটা সেন্ট নিয়ে আসবো তবে আমার নিজের হাতে আমি তোমার সেন্টটা পড়ামো আমি যাবার বল लेके আনি নাই ওকে আমার সুজাগ দিছে এই ভাই এটা খুললে দেখেন ব্যাগটা ভাই ব্যাগটার মধ্যে সেটটা আছে ভাই আমার ভাবির নে যে যে মিত্র উপহার দিছে ভাই এখন আমার মনে হইতো ওই প্রবাসী যে মরতাম ভাই আমার মধ্যে হাজারো প্রবাসী এখন কান্দা মরে ভাই এই দেশের মধ্যে আইয়া তারা ভাবে যে लास्टটা ওই দেশে থাকতো সবচেয়ে ভালো হইতো এমন এমনও ভাই পরিবার আছে ভাই যারা সারা যায় কি জানেন এই ব্যাটা যদি দেশে নাই ওই দেশে যদি মরতো অনেক অনেক মালিক রেখে নাকি তার আন্ডারে মোললে বলে টাকা পায় তারাই এই রকম এই রকম এই এই রকম ভাই একটা বড় চিন্তা করতেছে না যে আমার স্বামীটা যে এতদিন পরে আইছে আমার স্বামীটা যে আইছে আমার স্বামীটা কেমন আছে আমার স্বামীটা প্রবাসী কি রকম কষ্ট করছে জীবনে জিজ্ঞেস করছে করে নাই দেখুন আপনি যা চিন্তা করেছেন তা আসলে সম্পূর্ণ ভুল তাদের সাথে যে সম্পর্ক তা শুধু মা ছেলের সম্পর্ক এরকম এরকম হাজারো পরিবার রয়েছে যা ভুল ভ্রান্তিতে রয়েছে একটা শুদ্ধ সম্পর্কে তারা অশুদ্ধ হিসেবে প্রমাণ করে অনেক অশান্তি করতেছে আমরা এখন নিশ্চিত বুঝতে পারছি যে আপনি এবং আপনার জন্য সোনার গয়না তাদের তাদের সম্পর্ক ভালো হয়ে গেছে দর্শক আমরা কাউকে ভুল না না জেনে না শুনে না বুঝে একটা শুদ্ধ সম্পর্ককে সম্পর্কের গায়ে লেপন না আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন প্রবাসীদের জন্য অবশ্যই দোয়া করবেন তাদের প্রবাসে ভালো থাকে এবং দেশের মানুষকে তাদের পরিবার স্বজনকে ভালো রাখে ভিডিওটি আসলে তৈরি করা ভিডিও বিনোদনের জন্য কিন্তু বোঝার বিষয়টি যে আমরা না বুঝে কেউ কাউকে ছোটো করবো না এবং অপমান করবো না ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম